Good afternoon friends. তো সব কেমন আছো বলো? ছাদে চলে এলাম লাইভ করবো বলে, ঘুম ধরছে না, ওই জন্য ভাবি ছাদে গিয়েই বসি। এইটা রোদ, কিছু দেখতে পাচ্ছি না, অন্ধকার লাগছে। তো সব কেমন আছো বলো, কি করছো? মানে আমার মতন সারাক্ষণ লাইভ করছো নাকি সব বসে আছো, কি করছো, শুয়ে আছো? আমার তো কোনো কাজই নেই লাইভ করা ছাড়া। তো আমি লাইভ করছি ঠিকই, আমি বুঝতে পারছি না কি হচ্ছে। মানে এই জন্যই বলছি লাইভ করে শেষ হয়ে গেলাম। আমি দেখতে পাচ্ছি না কেন যে কজন আসছে কজন যাচ্ছে, কিছু বুঝতে পারছি না যে আদৌ লাইভ হচ্ছে না হচ্ছে না। শুধু শুধু একা বকার মতন বকেই যাচ্ছি পাগলের মতন। পারফেক্ট একটা টাইম হলে ভালো হয় লাইফের জন্য। দেখো এখন দুপুরবেলা না ঘুমিয়ে এখন আমি লাইভ করতে চলে এসেছি, মানে কতটা পাগল ভিডিওর জন্য। তো কেউ না থাকলে ভালো লাগে না লাইভ টাইপ করতে। তো সবাই কি এখন ঘুমাচ্ছে হয়তো। আর এখানে যে মেসেজ টেসেজ করে আর কি, সেগুলো কি আমি ঠিক জানতেও পারছি না। দেখি একটু লাইভ করে যদি কেউ না আসে অফ করে দেবো, ভালো লাগছে না। তার থেকে বরং লাইভ করা থেকে আমি বলবো শুয়ে থাকা অনেক ভালো। তাই বললাম লাইভ করে আমার লাইফ শেষ। একা একা বকতে ভালো লাগে না, তো বোরিং ফিল হয় একটা। সবাই তো আর ঘুমায় না আশা করি।
তো আমি কেমন লাগছে একটু বললো। একটু আগে খেয়ে উঠলাম, ওটাই লাইভ করে চললাম। আমার মতন যারা পাগল আছে না ভিডিও করার জন্য, তারা এইসব করবে যে ভিডিও ভিডিও করি, লাইভ করি, তারা আমার মতন পাগল এসবের দিক থেকে, তারাই এইসব করবে। কি হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না লাইভটাতে। অনেক ভিডিও সার্চ করে দেখছি লাইভ কীভাবে করতে হয়, কি করতে হয়, বিভিন্ন রকমের লাইভ দেখাচ্ছে, বিভিন্ন লোক বিভিন্নভাবে লাইভ করছে। তো আমার মাথা মুন্ডু কিছু বুঝতে পারছি না আমি। অনেক সময়ের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি যারা এসব বিষয়ে জানে, দেখি কি হয়। দেখো, অন্ধকারে ঢিল ছোড়ার থেকে আমি বলবো আলোতে ঢিল ছোড়াটা অনেক বেটার। তো আমি যে লাইভটা করছি এটা অন্ধকারেরই মতন হচ্ছে, অন্ধকার কিছু না জেনে আর কি, কিছু না জেনে ভিডিও করছি। তাও তো আগে দু একজন আসতো, এখন তো কিছুই হয় না। তো আমি বুঝতে পারছি না যে আমার টাইমটা সেটিংয়ের জন্য ভুল হচ্ছে কি মানে আমি কিছু জানি না বলে হচ্ছে, হয়তো এরকম কিছু হতে পারে। তো আমাকে সব কিছু ঠিক করতে হবে। অন্য লোকদের লাইভে দেখছি যে অনেক ভিউজ কম, অথচ সাবস্ক্রাইব কম, তাদের লাইভে 5 জন 2 জন করেও লাইভ আসছে, প্লাস 3-4টা লাইকও পড়ছে। দেখো, যারা একদম করে না তাদের ক্ষেত্রে এইটুখানি আসলে অনেকটা, ঠিক আছে। তো আমি যেহেতু করছি, আমি যেহেতু নতুন নতুন লাইভ করছি, তো একজন কি দুজন এলে তবে আমার একটু ভালো লাগে। তো সেখানে যখন দেখতে পাই যে কেউ আসে না, তো স্বাভাবিক বিরক্ত তো লাগেই, ভালোও লাগে না। এই এখন যে আমি লাইভ করছি, এখন কেউ নেই লাইভের মধ্যে, তো খারাপ লাগছে, ভালো লাগছে না, মনে হচ্ছে যে এর থেকে শুয়ে পড়া অনেক ভালো, তো ইচ্ছেও করছে না।
ওই জন্য সব কিছু জেনে আসাই ভালো আমার মনে হয়। লাইভের ব্যাপারে সব কিছু জেনে আসা, কীভাবে কী ভিডিও করা, কীভাবে কী সেটিং করা, এইগুলো আমাদের পক্ষে জানা খুবই দরকার। তো না জানলে আমরা কিছুই, কোনো কাজই কিছু করতে পারি না, পারা মানে উচিতও নয়। যেগুলো আমরা জানি সেসব করা উচিত, যেগুলো আমরা জানি না সেগুলো করা উচিতও নয়। তো আমার লাইফটা ভালো করে শিখে আসা উচিত। তো আমি ভালো করে শেখার চেষ্টাও করছি, শিখবো। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো। আর পারলে একটা কমেন্ট করো, হাই হ্যালো কিছু একটা লেখো। এইগুলো তো লিখতে তো হাত মানে একটু বেশি টাইম যায় না, ভালো লাগলে করো। তো তোমরা সব কে কোথা থেকে দেখছো একটা কমেন্ট করে অবশ্যই বলো কে কোথা থেকে দেখছো। আর এই মুহূর্তে কে কি করছো একটু কমেন্টে লেখো। কে হয়তো খাচ্ছে, কে হয়তো ঘুমালে তো আর কমেন্ট করা যায় না। তো যে যেরকম অবস্থা আছে একটু কমেন্ট করে লেখো। দেখো এই দুপুরবেলা, ঠিক আছে, আমি লাইভে চলে এসেছি। জানি এই টাইমটা হয়তো সবাই ঘুমায়, কেউ খায়, এসব করে না। মানে আমি যেরকম বেকার, আমি বলছি না যে তোমরাও বেকার, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত থাকে। তো লাইভে বড় করে একটা করতে চাই, করব। তো আমাদের 22 তারিখে একটা বকখালি যাওয়ার ট্যুর হচ্ছে, তো যদি যাই তো ওখানে গিয়ে আমি খুব বড় করে একটা লাইভ করবো। তার আগে আমাকে সব কিছু শিখে নিতে হবে। মেন কী হচ্ছে বলো তো, শেখাটাই মেন। না কিছু শিখলে কিছু করা যায় না, ঠিক আছে? তো আমাকে শিখতে হবে কিছু। একা একা বোর হচ্ছি, আর কি হবো নিজের। এবার অনেক ভিডিওতে দেখতে পাচ্ছি অনেক বলছে যে যাদের রিচ কমে যাচ্ছে তাদের লাইভ করতে হবে। তো আমার রিচটা অনেকটা হাই ছিল, তো আমি তখন লাইভ টাইভ করতে পারতাম না বা জানতামও না, সেই জন্য আমি এইসব লাইভ টাইভ করিনি। তো একটা ভাইকে দেখালাম আমার ইউটিউব চ্যানেলটা, তো বলছে দিদি তুমি লাইভ করো, তুমি 1 ঘন্টা 2 ঘন্টা করে লাইভ করো। তো সত্যি কথা বলতে আমার 1 ঘন্টা 2 ঘন্টা করে লাইভ করাটা অসম্ভব, তো আমার কোনোদিনই হয় না, ঠিক আছে? তো আমি সবসময় ব্যস্ত থাকি, আমরা সবাই মেয়েরা একটু ব্যস্তই থাকি, সে কাজ করি আর না করি ব্যস্ত একটু থাকি। তো সেই দিক থেকে আমার সময় হয় না লাইভে আসার।
আমি দুপুর টাইমটা একটু ফ্রি থাকি, তো এই দুপুর টাইমটার মধ্যেই সব রকম যে কটা অ্যাপস আছে, ভিডিও অ্যাপস, আমি সে কটা ভিডিও করে নিই। যেমন ইনস্টাগ্রাম অ্যাপস আছে, মজ আছে, হ্যাঁ, জোস আছে, এরকম কিছু কিছু অ্যাপস আছে, তো এগুলোতে ভিডিও ছাড়ি। আর এই ইউটিউবে যে লাইভ পর্যন্ত আমি সেটা জানতাম না, ঠিক আছে? তো আমি জানতাম না, আমার ভাইটাই আমাকে বললো দিদি তুমি পারলে একটু লাইভ করো, 1 থেকে 2 ঘন্টার মধ্যে লাইভ করো। তো 1 ঘন্টা 2 ঘন্টা লাইভ মানে অনেক ঘন্টা, অনেক কাজও হয়ে যায় তার মধ্যে। তো আমার তো সময় হয় না, আমি যেটুকুনি টাইম পাই সেটুকুনি লাইভ করি। আর টাইম না পেলে আর কী করবো বলো? তারপর সবার ভিডিও ঘেঁটে দেখলাম, প্রথম প্রথম যারা লাইভ করে বা যে কোনো ক্ষেত্রে লাইভ কেন, প্রথম ক্ষেত্রে তুমি ভিডিও ছাড়ো তখনও দেখবে তোমার কিন্তু সেরকম ভিউজ লাইক সেরকম পড়ে না। তো এরকম আমরা প্রথম প্রথম লাইভ করছি মানে সেরকমও আমাদের যে লাইক কমেন্ট পড়বে সেটা নাও হতে পারে, ঠিক আছে? তাহলে কি একটু খারাপ লাগে যে কী বলতো, আমরা তো এখন মানুষগুলো এমনই হয়ে গেছি ধৈর্য রাখতে পারি না, ঠিক আছে? ধৈর্য রাখতে পারি না, মনে হচ্ছে যা যাবতীয় কাজ হবে মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে এরকম মনে হয়। তো ধৈর্য রাখতে হবে, তো আমিও ধৈর্য রেখেছি। আরে একদিন না একদিন হলেও তো সাকসেসফুল হবো, একদিন না একদিন তো হলেও হবো, তো সেই আশা নিয়েই পড়ে আছি। দেখি কী করা যায়, কী হয়। কি একা একা বকবো বলো তো, তো সবাই মিলে থাকলে ভালো হয়, একা একা বকা যায়। আমার ভাইটাও ঘুমাচ্ছে, ভাই থাকলে না ভাই একটু মেসেজ করতো, আমি একটু ভাইকে উত্তর দিতাম, রিপ্লাই দিতাম। তো ভাইটাও এখন ঘুমাচ্ছে। এক পল কি দূরিয়া সমঝ। আচ্ছা তোমরা একটা করে লাইক করছো না কেন বলো তো? একটু তো লাইক টাইক করতে পারো, লাইক কমেন্ট তো একটু করতে পারো, শেয়ার তো দূরের কথা। আর লাইক করতে গেলে শুধু চাপাত করে একটা টিপে দেবে, তাও একটুখানি কষ্ট হয় তোমাদের। প্লিজ একটু লাইক করো, তোমরা লাইক করলে কমেন্ট করলে তারপরে তো আমাদের ভালো লাগে না ভিডিও বানাতে। আমি জানি না এখানে কেমন একটা ঘোলা ঘোলা লাগছে, তো এখানটায় রোদটা কম আছে বলে এখানেই বসলাম আমি। কেমন লাগছে আমাকে বলো তো আলোতে? আজ একটু টিপ পরেছি, হালকা করে একটু লিপস্টিক পরেছি, চুলটাকেও ছেড়েছি। আমি সবসময় সাজি না গো, আমার সাজগোজ একটা ভালো লাগে না। কোথাও গেলে একটু সাজি, আর এমনি বাড়িতে থাকলে সাজি না, বাড়িতে থাকলে পুরো কুত্তার হালে থাকি, ঠিক আছে। আর কোথাও গেলে একদম ভালো করে সেজে গুজেই যাই, এটা বলতে হবে না, এটা সেজে গুজেই যাই ভালো করে।
আমি তো এখানে একা বক বক করছি ফোন নিয়ে, পাশের বাড়ির ওখান থেকে একজন উঁকি মেরে দেখছে যে আমি কী করছি, ভাবছে যে আমি ভিডিও কলে হয়তো কথা টথা বলছি। তো আমার তো ভিডিও কলে কথা বলার মতন কেউ নেই, ফোনে কথা বলার মতো অনেকেই আছে, কিন্তু ভিডিও কলে কথা বলার মতো কেউ নেই। ফোন করার মতো আছে অনেকে, তো হয় না কথা বলা অত, ঠিক আছে, অত বলি না কথা, কিন্তু ফোনে কথা বলার লোক আছে, ভিডিও কলে বলার মতো কেউ নেই। একটা ভাই আছে, কিন্তু ভাইটা আমাকে ভিডিও কল করে না, শুধু ফোনই করে। তো তোমরা যদি জানতে চাও এই ভাইটা আমার কে, তোমাদের একদিন সময় নিয়ে বলবো, তোমরা যদি জানতে চাও, ঠিক আছে, ভাইটা কে। তো তোমরা প্রচুর হাসবে এই ভাইটার কথা শুনে যে এরকম মানুষকে কেউ ভাই বলে। আসলে কী বলতো, নতুন যুগ তো, তাই নতুন নতুন সব কথা, এই হচ্ছে ব্যাপার। তো তোমরা একটা প্লিজ প্লিজ মানে রিকোয়েস্ট করে বলছি, প্লিজ অন্তত একটু একটা করে লাইক দিও, আর চেষ্টা করো একটা কমেন্ট লিখতে, কারণ তোমরা একটা কমেন্ট লিখলে আমার ভালো লাগে কথা বলতে, যে না আজকে আমার ভিডিওতে একজন কথা বলেছে, আমাকে লাইক দিয়েছে। এবার না দিলে আমারও ভালো লাগে না ভিডিও ভিডিও করতে, ঠিক আছে, কেমন একটা লাগে যে কি কি বলবো, এই হচ্ছে ব্যাপার, বুঝলে। এই দেখো না, আমি ভাবছিলাম যে কেউ লাইভে আসছে না, তো দুজন লাইভে এসছে, আমার খুব ভালো লাগছে, এসছে বলে দেখো কত মানে বকবক করে যাচ্ছি, ঠিক আছে, আর না আসলে কি আর ভালো লাগে বকবক করতে। আমার মা চলে এসছে। কি করছো মম?
এই ফুলের ইংরেজিটা শুনতে।
বড়মারা চলে গেছে?
না না, শুয়ে আছে সব।
সাদো?
আরো ঘুরে এলো, কেউ নেই, চলে এসছে।
হ্যাঁ
কার সাথে কথা হচ্ছে? বাবুর সাথে?
হ্যাঁ। ইস, না দেখতে হবে না, যাও।
তো দেখি
বাবু এখন ঘুমাচ্ছে কাবু হয়ে। তোমার বাবু এখন লজ্জা করে।
লজ্জা তো।
লজ্জাপতি লতা।
তাহলে কথাটা কার সাথে করছিস?
তোমার বাবুর সাথেই করছি।
বাবু ঘুমাচ্ছে, বাবুর সাথে কথা করছিস?
হ্যাঁ, যাও, দেখতে হবে, তোমার বাবু লজ্জা পাচ্ছে দেখতে।
তো দেখি একটু বাবুকে।
আমি একটু পরে যাচ্ছি, গিয়ে শুয়ে পড়বো।
আমি শুয়ে পড়ছি মা।
হ্যাঁ হ্যাঁ, আমিও যাবো, গিয়ে শুয়ে পড়বো।
ও মা, আর মাথা যন্ত্রণা তো করে না, ওষুধ খাবো?
হ্যাঁ, না না, কয়না গেলে খেতে হবে না।
শুয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদের খাবার আছে।
দেখো চেঁচাচ্ছেও না তো।
হুম, মুগু খেত না মা, বেশ ভালো খেতে চায় না।
ও অভ্যেস হয়ে যাবে খেতে খেতে।
হুম, দাদা ঘরে ঘুমাচ্ছে তো।
দাদা কোথায় মা?
বাবুকে ফোন করবে না?
ওরা দুজনে জানে কি করবে। লা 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 লা। লা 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 লা। কটা বাজে? 3টে বাজতে যায়, 3টে 10-20 পর্যন্ত হয়তো থাকবো, তারপর চলে যাবো, কি একটু শুতে হবে। এখন ফ্রি আছি বলেই লাইভটা করছি, নাহলে করতাম না। সবসময় ফ্রি থাকি না তো। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, লা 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 লা। যে কথা চোখে তোমায় প্রথম। গানটা আমি এত ভালো করে জানি না, যা উল্টো পাল্টা গিয়ে দিই, প্রচুর ভুলভাল গান গাই। এই টাইম পাসের জন্য টাইম পাস করছি একটু, কিন্তু আমি বুঝতে পারি না লাইভটা করে আমি করছিটা কি, কি হবে জানি না। তো যাক, দেখা যাক কি হয়। তো তোমাদের একটা জিনিস দেখাই, আমাদের মুরগি ঘরটা দেখাই, দেখি কটা মুরগি আছে দেখাই তোমাদের, চলো। আগে উঠতে হবে আমাকে, ঠিক আছে? যদি পড়ে যাই তা কি হবে? আচ্ছা আমি উঠবো না, আমি না উপর থেকেই দেখাচ্ছি, দেখো।
আমি আর উঠলাম না।